আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম রাত নয়টার দিকে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার করে আমি একটা নাস্তিকদের জন্য ভিডিও নিয়ে আসবো। আসলে ইদানিং সমস্যা দেখা দিচ্ছে, বিভিন্ন মানুষ মুসলমান থেকে নাস্তিক হয়ে যাচ্ছে। বিভিন্ন আলেম ওলামা, অনেক নাম করা বা অনাম করা বা ভণ্ড আলেম ওলামা হতে পারে, তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, যায় নাস্তিক হয়ে যাচ্ছে। তাদের মনে বিভিন্ন প্রকার প্রশ্ন দেখা দিচ্ছে, তারা কেউ কনফিউশনে ভুগতেছে। তো অনেকে দেখতেছে অনলাইনে এসে বলতেছে আমার প্রশ্নের উত্তর চাই, আমার প্রশ্নের উত্তর চাই, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি আবার ইসলাম ধর্মে ফিরে আসবো। তো আমি দেখলাম প্রায় অনেকেই মানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তাদের সঙ্গে লাইভে সংযুক্ত হচ্ছে, তারা তাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে, তারা কোনো যুক্তি মানতেছে না। তো এই বিষয়টা নিয়ে আমি ভাবলাম যে আসলে নাস্তিকরাদের নাস্তিকদের সঙ্গে কি যে প্রশ্নের আপনি ডিবেট করবেন, তারা কখনোই আপনার প্রশ্নের উত্তর পেলেও তারা মেনে নিবে না, কারণ তারা কোরআন এবং হাদিস মানে না বলে তারা আজ নাস্তিক। আর আপনি যখন তাদের প্রশ্নের উত্তরগুলো দিবেন তখন তারা হয়ে যাবে কোরআন হাদিস থেকে হয়ে যাবে, তখন তারা বুঝবে না। আর নাস্তিকরা কোষ খুব খুব কৌশল করে তারা কোরআন হাদিসের আরো অনেক অনেক আয়াত আছে যেগুলো বললে তারা ধরা খায় যাবে, এবং তারা বললে সেটা প্রমাণ হয়ে যাবে যে এটা আল্লাহর পক্ষ থেকে কোরআন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্য। তো ওই জায়গাগুলো তারা বলবে না। তারা কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে বিতর্ক আছে, বিতর্ক বলতে নাস্তিকদের কাছে বিতর্ক, কিন্তু আমাদের মুসলিম হিসাবে আমরা যেটা মনে করি সেটা হলো যে আল কোরআন হলো আল্লাহর মহাসত্য বাণী এবং এখানে কোনো সন্দেহ নাই। আর ইসলামকে প্রশ্ন করার মতো এমন কোনো কিছুই নাই যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে যায়নি। তো তারপরেও তারা যখন সাধারণ মানুষ যখন মুসলিম থেকে নাস্তিক হয় সেটা বিষয় একটা আলাদা, কিন্তু যখন একটা আলেম মানুষ বলে যে আমি আলেম নাস্তিক হয়েছি এরকম এরকম, তখন আরেকটা বিষয়টা খুব খারাপ লাগে। তো আমি নাস্তিকদের বলতে চাই যে ভাই, তোরা যেহেতু নাস্তিক হয়েছিস তাহলে তোরা একটা আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি কর, করে তোরা তোমাদের আইন শাসন অনেক আইন শাসন তোমাদের মতো করে তোমরা চালাও। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে তাদের নাস্তিকের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলোতে দেখা যাচ্ছে, ইউটিউবের ভিডিও কমেন্টগুলোতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার হিন্দু, আদিবাসী এবং সনাতন ধর্ম, অন্যান্য ধর্মের যারা উচ্ছৃঙ্খল কিছু লোক থাকে, তারা বলতেছে ভালো করছো ইসলাম খারাপ, এই খারাপ সেই খারাপ, মানে ধর্ম নিয়ে গালাগালি এক পর্যায়ে গেছে। অনেকে আবার জিমেল আইডি দিয়ে ইউটিউব করা ইয়া করা আছে, তো তারা হিন্দুরাই, কিন্তু তারা বলতেছে আমিও মুসলিম ছিলাম, আমিও এভাবে কাউকে বলতে পারি না, নাস্তিক হয়ে যায় গেছি। মানে কমেন্ট সেকশন গুলো দেখলে বোঝা যায় যে নাস্তিকের সংখ্যাটা কত বেশি। আর আমাদের আলেম ওলামাদের উচিত, বড় বড় আলেম ওলামাদের উচিত এই জিনিসগুলো নিয়ে সচেতন হওয়া এবং মানুষকে আরো ভালো করে বোঝানো, আমি যেটা মনে করি। আর নাস্তিকদের বলতে চাই যে নাস্তিকদের সঙ্গে কোরআন হাদিসের কোনো ডিবেট চলবে না, তাদের সঙ্গে ডিবেট হবে তাদের যুক্তির মাধ্যমে। এক নাস্তিকের প্রশ্ন আমি দেখলাম, সে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ভুল করতেন এবং কোরআন আয়াত ভুলে যেতেন, তারপর নাকি দোষ দিয়েছেন যে আমি ভুলি না, আল্লাহ আমাকে ভুলে দেয়। এটা একটা হাদিস উনি দেখালেন, হাদিসের রেফারেন্স দেখালেন, দেখার পর বললেন যে হাদিস এভাবে আছে, পরবর্তীতে তিনি বললেন যে আমাদের আমরা যেমন বন্ধু বান্ধবীদের সঙ্গে যেমন আলোচনা করি, আলোচনা করতে করতে বা বন্ধু বান্ধবীর কোনো দোষ আরেকজনের উপর যখন চাপিয়ে দেই, তখন সেই বন্ধু বান্ধব কিন্তু দোষগুলো চাপিয়ে, মানে এটা কিন্তু পৃথিবীতে আমরা চাপিয়ে দেই, সেরকম নাকি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহর উপর চাপিয়ে দিতেন। কিন্তু পরবর্তীতে তিনি বলতেছেন আল্লাহ কোরআনে ফের আয়াত নাজিল করছেন, সেটা হলো আল্লাহ আল্লাহ বলছেন যে আমার রসুল ভুলে যায় না, আমি যে বিষয়গুলো রদ হয়ে গেছে, যে বিষয়গুলো রহিত হয়ে গেছে, সেগুলো আমি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের এখান থেকে মুছে দেই। তো তিনি বলতেছেন যে বন্ধুর দায় স্বীকার আরেকজন বন্ধু নিবে না নিবে না কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন বলছেন যে এটা আমি ভুলি না, আল্লাহ আমাকে ভুলে দেয়, তখন আল্লাহ আবার দ্বিতীয় পক্ষ থেকে বলছে না ঠিকই বলেছে, আমি তাকে ভুলিয়ে দেই, আমি আমি যেই আয়াতগুলো দরকার পড়ে না, প্রয়োজন পড়ে না, সময়ের সাপেক্ষে সেই আয়াতগুলো আমি ভুলিয়ে দেই। তাহলে এখানে পৃথিবীর বন্ধু আর আল্লাহ আর রাসুল সাল্লাহ সাল্লামের বন্ধুত্ব সম্পর্কের মধ্যে পার্থক্য কি হলো? পৃথিবীর বন্ধু আপনি একটা মার্ডার করার পর তাকে দায় চাপিয়ে দেন, দেখি সে দায় নেবে নাকি? তো সুতরাং তাদের কাছে যে যুক্তিগুলো আছে সেটা খুবই ঠুনকো যুক্তি। আর এটা একটা চক্রান্ত হতে পারে, কারণ ইসলামের লেবাস ধরে অনেকেই এই ইসলামকে বিতর্কিত করার জন্য অনেক প্রচেষ্টা করতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের সচেতন থাকা উচিত এবং ইসলাম একটা একমাত্র ধর্ম এবং আল কোরআন হলো মহাসত্য বাণী এবং আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদের প্রিয় নবী এবং শেষ নবী, আমরা তার উম্মত। আমাদের উচিত তাদের ফাঁদে না পা দেওয়া। তারা একটা বিশাল জনগোষ্ঠী মিলে একটা চক্রান্ত করার সুযোগ নিচ্ছে আমার মনে হয়। তো এই চক্রান্ত আমাদের অবশ্যই রুখে দিতে হবে, এই ফাঁদে কেউ পা দিবেন না। আপনাদের মনে যদি কোনো কনফিউশন থাকে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে এবং কোরআনের তথ্য নিয়ে, তাহলে আপনারা ভালো ভালো যেগুলো বড় বড় আলেম আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে বুঝুন বসুন এবং ইউটিউবে অনেক ভিডিও আছে ইসলামের বিষয় সম্পর্কে, সেগুলো দেখুন। তাদের মন গড়া যুক্তি এবং বিভিন্ন কিছু কিছু হাদিস আছে, কিছু কিছু হাদিস আছে যেগুলো রেফারেন্স ঠিক মতো নাই, সেই হাদিসগুলো নিয়ে তারা উল্টাপাল্টা কথা বলে আর কি। তো এই বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। আর অবশ্যই নাস্তিকের ফাঁদে কেউ পা দিবেন না। ইসলাম একমাত্র মহাসত্যবাণী এবং আল কোরআন মহা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ রহমত, এবং এটা এটাতে কোনো ভয় ভুল নেই এবং এটা সম্পূর্ণ আল্লাহর উপর ন্যস্ত এবং আল্লাহ এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন। সুতরাং কেউ যদি এসে বলে যে কোরআনে ভুল আছে, সে হয় মূর্খ আর না হয় সে নাস্তিক। সুতরাং নাস্তিকদের সঙ্গে আমরা ওইরকম করে ডিবেট করতে যাব না। সুতরাং নাস্তিকদের সঙ্গে ডিবেট করতে হলে কোরআন হাদিসের পাশাপাশি নিজস্ব কিছু যুক্তি দাঁড় করাতে হবে। তো এই জিনিসগুলো আপনারা যারা বড় বড় ডিবেটার আছেন এবং বড় বড় ইসলামিক স্কলার আছেন, আমার এই ভিডিওটা যদি আপনাদের মাঝে যায় তো আপনারা এইভাবে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। তারা নিজে নাস্তিক হয়েছে, আরো দশজনকে নাস্তিক হওয়ার মানে পরিকল্পনা তারা করতেছে। আর এখনকার ইয়ং জেনারেশনের ভিতরে প্রশ্নের কোনো শেষ নাই, মানে এখন ইসলাম নিয়েও তাদের প্রশ্ন করতে কোনো গায়ে বাঁধে না। মানে একটা দিয়ে পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, কোরআন প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা হয়েছে, এবং এই জিনিসগুলো তাদেরকে আদব কায়দা বা এই সিস্টেম নাই। আর এখন এখন সমাজে একটু দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে, একটু মোটিভেশন হচ্ছে, একটু ডিপ্রেশনে যাচ্ছে, তখনই কোরআন নিয়ে আল্লাহ নিয়ে মানে বিভিন্ন প্রকার কথা বলতেছে, আল্লাহ আছে তাহলে এইসব কিছু হচ্ছে কেন, আল্লাহ দেখেও না দেখার ভান করতেছে, মানে এরকম কিছু হচ্ছে। তো এগুলোতে আপনার কান দেবেন না। আপনারা অবশ্যই জানেন আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন নিয়মিত, এবং আল্লাহর যে খেলা বা আল্লাহ যে আমাদের পরীক্ষা করেন সেটা বোঝার ক্ষমতা অনেক সময় আমাদের হয়, অনেক সময় আমাদের হয় না। আমাদের উচিত হলো ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ইসলামের পথে পরিচালিত হওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই পর্যন্তই, মঙ্গলবার আবার দেখা হবে ইনশাআল্লাহ।